আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি লিমিটের পর্ব 2-এ। লিমিটের পর্ব দিয়ে আমরা পড়ব হচ্ছে বেশ কিছু সূত্র এবং লিমিটের জন্য আমাদের যে ফর্মুলাগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। আর এইচএসসি বলো এবং অ্যাডমিশন লেভেল বলো, আমাদের প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় এইচএসসিতে লিমিটের এখান থেকে এমসিকিউ 100% আসে। সো এমসিকিউর জন্য লিমিটের এই পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তুমি লিমিটের যে পার্টটা আছে এই পার্টটা তুমি হচ্ছে এমসিকিউর জন্য খুব ভালোভাবে একটু আয়ত্ত করার চেষ্টা করবা। এখানে শর্টকাট আছে, তো সবকিছুই তোমারে আসলে ভালো করে আয়ত্ত করে পরীক্ষার হলে বসতে হবে। এখানে অনেকগুলো ট্রিক্স আছে। ওকে, তো আমরা আসলে শুরু করি লিমিটের পর্ব 2। এখানে হচ্ছে আমরা সূত্র শিখব। তো তার আগে আমাদের সূত্র শিখতে গেলে বেসিক কিছু জিনিস লাগে, যেটা হচ্ছে ধারা। এই ধারাগুলো আমাদের আপাতত মুখস্থ রাখতে হবে। পরবর্তীতে আমরা যখন ম্যাকলরিনের ধারা যেখানে আছে সেখানে পড়বো, এই ধারাগুলো আমাদের তখন প্রমাণ আসবে। তাহলে এই ধারাগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করি। ধারাগুলো কি? To the power x equals to 1 plus x plus x square by factorial 2 plus x cube by factorial 3 plus dot dot dot। এখন ভাই তুমি বলতে পারো এই ধারার কাজ কি, ধারাটা কেন আসলে তৈরি করা হয়েছে? দেখো, ধারা দ্বারা ধারার যে যোগফল, ধারার মাধ্যমে যে বীজগাণিতিক রাশির যোগ নির্ণয়, এটা করা যায়। এখন এই e to the power x এর মান তুমি বর্তমানে ক্যালকুলেটর দিয়ে করতে পারো, আর অনেক কিছু দিয়ে করা যায়। কিন্তু যখন গণিতবিদরা এই e to the power x নিয়ে কাজ করতেছিল, তখন কিন্তু ভাই তোমার এই ক্যালকুলেটর ছিল না। তখন এই e to the power something এর মান, ধরো e to the power 2 এর মান কত, এটা বের করার জন্য এটা হচ্ছে এই এক্সপানশনগুলো, অর্থাৎ এই ধারাগুলো আবিষ্কার করে। যেমন e to the power 1 বসাইলে আমরা e এর মানটা পাই, e to the power 2 বসাইলে এখান থেকে e to the power 2 এর মানটা পাবো। এভাবে e এর পাওয়ার যাই দাও, তুমি এই ধারা থেকে তার মানটা বের করতে পারবা। আসলে মান এক্সাক্ট কি সেটা বের করা যাবে না, কাছাকাছি যাওয়া যাবে, ঠিক আছে? তাহলে এইখান থেকে e এর একটা মান বের করা সম্ভব। এই জিনিসটা হচ্ছে ধারার মাধ্যমে করা যায়। That's why আমরা ক্যালকুলেটরের আবিষ্কার যখন হয়নি তখন হচ্ছে ধারা দিয়ে আসলে যোগ জিনিসটা করা হতো, মানে কোনো একটা রাশির মান বের করা হতো। একইভাবে ধরো sin x এর একটা ধারা আছে, sin x। এখন sin x এর ধারা এটা একটা হাস্যকর জিনিস না, যে sin x এর তো সবগুলো কোণের মান আমরা জানি, জানো ঠিক আছে, কিন্তু তুমি x এর মান যদি 15 ডিগ্রি বলে, sin 15 ডিগ্রির মান, এটা কিন্তু তুমি জানো না। তো তুমি এই যে ধারার মাধ্যমে sin যে ধারাটা আসবে ওই ধারার মাধ্যমে x এর মান 15 বসাইলে তুমি যোগ করে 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 আলটিমেটলি sin 15 ডিগ্রির মান কত ওটার খুব কাছে যাইতে পারবা। এক্স্যাক্টলি কত ওটা বলতে পারবা না, কারণ এখানে আসলে আমরা অসীম একটা ধারা লিখবো। তো আসলে আমাদের ক্যালকুলেটর কি এক্সাক্ট মান দেয়? ক্যালকুলেটর কিন্তু এক্সাক্ট মান দেয় না। ক্যালকুলেটরটাও কিন্তু তোমার ওই ধারার যে যোগটা সেই যোগফলটা দেখাবে, অর্থাৎ এখানে 8-10টা পদে কি যোগফল আসে সেটাই দেখায়। ক্যালকুলেটর কিন্তু এক্সাক্ট ভ্যালু দেখায় না। ক্যালকুলেটর এই ধারাটাই তো আসলে ক্যালকুলেটরের মধ্যে ইনপুট করা আছে। ক্যালকুলেটর যখন e to the power something এর মান দেয় সেটা মূলত এই ধারার সামেশনটা করে দেয়, বুঝতে পারছো? তাহলে ক্যালকুলেটরের মধ্যে এই প্রোগ্রামগুলো আসলে আমরা এখন রচনা করে দিচ্ছি। That's why calculator তোমার এই মানগুলো সরাসরি করে দিতে পারে, আমরা ক্যালকুলেটর করে শিখাই দিচ্ছি।
এটা শেখার আগে আমরা গণিতবিদরা যারা ছিল তারা হচ্ছে এই জিনিসগুলো নিজে নিজে আগে বের করছে, তারপরে এগুলোকে প্রোগ্রামিং এর মাধ্যমে আমাদের ক্যালকুলেটরের মধ্যে সেট করে দেওয়া হয়েছে। তাহলে এই কারণে আমরা এই ধারাগুলো আপাতত একটু মনে রাখবো, পরবর্তীতে আমরা এগুলো যেখানে প্রমাণ আছে সেই প্রমাণটা শিখবো। তাহলে এখন sin x এর ধারা কি? sin x এর ধারা বা e to the power x এর ধারার যেগুলো বিজোড়, ওই বিজোড় সংখ্যাগুলা, তাহলে এই যে 1 3 5 7 এগুলো আসবে। তাহলে তুমি x লিখো, x cube লিখো, x to the power 5 লিখো, x to the power 7 লিখো, রাইট? তাহলে এখানে হবে কি, এখানে হচ্ছে পাওয়ার 1 বাই ফ্যাক্টোরিয়াল 1, এখানে নিচে 1 চিন্তা করতে পারো, প্লাস না এখানে মাইনাস, প্রথমটা প্লাস দ্বিতীয়টা মাইনাস, তাহলে ফ্যাক্টোরিয়াল 3, তারপরটা নিশ্চয়ই প্লাস ফ্যাক্টোরিয়াল 5, তারপরটা নিশ্চয়ই মাইনাস ফ্যাক্টোরিয়াল 7, তারপর হচ্ছে প্লাস, এভাবে অসীম পর্যন্ত। তাহলে sin x এর ধারাটা আমাদের মনে রাখতে হবে। হ্যাঁ, আসো আমরা হচ্ছে cos x এর ধারাটাও মনে রাখি, কিন্তু আমাদের এটা লিমিটের কোনো সূত্র আপাতত লাগতেছে না, বাট মনে রাখার জন্য বলে দিই। দেখো e to the power x এর ধারার মধ্যে বিজোড়গুলো নিয়ে sin পাইছো, তাহলে নিশ্চয়ই জোড়গুলো নিয়ে cos পাবা। তাহলে জোড় মানে কি, এই যে x to the power 0 এখানে ছিল, তাহলে x to the power 0 থেকে শুরু মানে হচ্ছে 1, x to the power 0 মানে তো 1, তাহলে 1। তারপর হচ্ছে এটা হচ্ছে কত x square, এরপরটা হচ্ছে 4, এরপরটা হচ্ছে x to the power 6। এটাও সাইনের মতো প্লাস মাইনাস প্লাস মাইনাস করে আসবে। তাহলে এই যে plus minus by factorial 2 plus by factorial 4 minus by factorial 6 plus dot dot dot, okay. তাহলে এটা হচ্ছে আমাদের cos x এর ধারা, রাইট? এখন আমরা আরো দুটো ধারা শিখবো। সে দুটো ধারা কি? একটা হচ্ছে ln 1 plus x, হ্যাঁ এটা আমরা এখন শিখবো। এই ধারাটা হচ্ছে আমাদের e to the power x এর যে ধারাটা আছে, e to the power x এর ধারাটা x এর পাওয়ার 1 থেকে শুরু হবে, ওই থেকে 1 থেকে, তাহলে x এর পাওয়ার 1 মানে x, x square, x cube, x 4 এভাবে যাবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে প্রথমটা প্লাস দ্বিতীয়টা মাইনাস, মানে এইগুলোর মতো মাইনাস বাই ফ্যাক্টোরিয়াল 2, না এবার হচ্ছে শুধু 2, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আবার plus by 3 minus by 4, এভাবে আমাদের এই ধারাটা অসীম পর্যন্ত যাবে। এটা হচ্ছে এই ধারাটা মনে রাখতে হবে। তারপর আমাদের আরো একটা উপপাদ্য মানে দ্বিপদী থিওরেম, মানে আমাদের বাইনোমিয়াল, যেটা আমরা 9 10 এর হায়ার ম্যাথের দশম অধ্যায়ে পড়ে আসছি, দ্বিপদী বিস্তৃতি যেটাকে বলা হয়, সেটা হচ্ছে 1 plus x whole to the power n। এই ধারাটা হচ্ছে 1 plus n x plus n into n minus 1 by factorial 2 into x square plus, এভাবে পরেরটা আমরা আরেকটা পদ লিখি n into n minus 1 into n minus 2 by factorial 3 into হচ্ছে x cube, এভাবে অসীম পর্যন্ত ধারাটা বিস্তৃত। তাহলে আমরা মোটামুটি এই যে এই পাঁচটা ধারা একটু আপাতত এখান থেকে নোট করে ভালো করে মুখস্থ করবো। আচ্ছা একটা কথা বলে নিই, তুমি এখন এই ভিডিওটা দেখতে বসছো, তার মানে তুমি সামনে খাতা কলম এবং কালার পেন, দুই তিনটা কালার পেন রাখবা। কেন রাখবা? একটু পরে আমাদের একটা কালার পেনের প্রয়োজন পড়বে। তো তোমরা যেটা শিখবা, মানে যতটুক দেখবা ভিডিও, সাথে সাথে ওই ভিডিওটা ওটুক নোট করে ফেলবা। আর নোট করার পরে আমি কিছু জায়গায় মানে মার্ক করে দেবো, এই জায়গাগুলো তুমি মার্ক করবা। মার্ক করার পরে ওই মার্কিং পয়েন্টগুলো ধরে ধরে আমরা অঙ্ক করবো, বুঝতে পারছি? তাহলে এই যে এই চারটা ধারা, পাঁচটা ধারা তুমি আপাতত একটু মুখস্থ করো, আর এই ধারাগুলো দিয়েই আমরা এখন লিমিটের সূত্রাবলী শিখবো। চলে আসি, আমরা লিমিটের সূত্র শিখতে যাচ্ছি। তো প্রথমত লিমিটের একটা সূত্র আছে, limit x tends to 0 e to the power x minus 1 by হচ্ছে x। আচ্ছা, এর আগে আমরা একটু লিমিটের বৈশিষ্ট্য শিখে আসি। লিমিটের বৈশিষ্ট্য কি? লিমিটের বৈশিষ্ট্য হচ্ছে যদি এরকম থাকে limit x tends to a f of x into g of x, হ্যাঁ, তুমি এটাকে লিখতে পারবা limit x tends to a f of x into limit x tends to a g of x, আলাদা করে দেওয়া যাবে। অর্থাৎ এখানে যদি গুণ থাকে আমরা গুণ করে আলাদা করতে পারবো, যোগ থাকলে যোগ করে আলাদা করতে পারবো, ভাগ থাকলে ভাগ করে আলাদা করতে পারবো, এবং বিয়োগ থাকলে বিয়োগ করে আলাদা করতে পারবো। এটা হচ্ছে লিমিটের বৈশিষ্ট্য, ঠিক আছে? এখন চলে আসো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট যে প্রথম সূত্র যেটা, সেটা আমরা এটা লিখে রাখলাম। এখন এই সূত্রটা আমাদের, এটার মান কত, এটার মান আসবে কত, সেটা আমরা এখন দেখবো, আর ওটাকে আমরা সূত্র হিসেবে মনে রাখবো। তাহলে প্রথমত এখানে আমরা limit x tends to 0 1 by x to the power x minus 1 এটা লিখতে পারি। তাহলে এটাকে লেখা যায় limit x tends to 0 1 by x। ধারাটা কি ছিল? ধারা ছিল হচ্ছে 1 plus x plus x square by factorial 2 plus x cube by factorial 3 plus এভাবে। এখন e to the power x এর মানটা বসালাম, বাট মাইনাস কত আছে 1, তাহলে এই যে মাইনাস 1, বুঝছেন? এখন এই শেষের মাইনাস 1 আর শুরুর প্লাস 1 এরা পরস্পরকে নিয়ে পালায়া যাবে, অর্থাৎ এই 1টা এই 1কে নিয়ে চলে যাবে। তাহলে আর বাকি যেটা থাকে সেখানে সবার সাথে x আছে, তাহলে আমরা সেখান থেকে একটা x common নিতে পারি। তাহলে x যদি কমন নিই আমরা এখানে লিখতে পারি limit x tends to 0 x by x, এখানে থাকে হচ্ছে x common নেওয়ার কারণে 1, এখানে থাকে হচ্ছে x by factorial 2, এখানে থাকে হচ্ছে x square by factorial 3, এভাবে থাকতেছে। এখন দেখেন ভাই x এর মান কত? x এর মান কিন্তু ভাই 0 না, x এর মান 0-র কাছাকাছি, তাই না? এই যে x tends to 0, x tends to কত? 0, x এর মান 0-র কাছাকাছি। তাহলে x এর মান যদি 0-র কাছাকাছি হয় তো সেটা হইতে পারে কত? সেটা হইতে পারে হচ্ছে 0.0000001, এটা হইতে পারে 0-র কাছাকাছি। এখন এইটা হইলো তো একটা মান, এটা তো শূন্য না, তাই না? তাহলে এই মানটা আমি উপরে বসালাম, নিচে বসালাম, তাহলে আলটিমেটলি কি কাটাকাটি করলে 1 হয়ে যাবে না? তাহলে এটা আমরা কাটতে পারি, এটা আমরা কাটতে পারি কোন শর্তে ভাই? x 0 না। x যদি 0 হইতো তাহলে ভাই 0 বাই 0 কাটলাম, এটা সম্ভব না। তাহলে আমরা x এর মান 0 না, এই শর্তে এটা কেটে দিলাম। তাহলে কাটার পরে আমরা যেটা করব আসলে বাকি যেটা থাকে limit x tends to 0 1 plus x by factorial 2 plus x square by factorial 3 plus x to the power 3 by factorial 4 আসবে নিশ্চয়ই, আমি এটা বাড়তি করে লিখলাম।
Okay fine. এখন x এর এই যে এই ধারাটা, x এর মান এখানে কত? জিরোর কাছাকাছি, তাই না? x এর মান কত? জিরোর কাছাকাছি। এখন জিরোর কাছাকাছি মানে কত? জিরোর কাছাকাছি মানে হচ্ছে জিরোর তুমি যত কাছে কল্পনা করতে পারো, একদম যত কাছে যাওয়া যায়, মানে তুমি 0.00000000000 জন্মের পরে মৃত্যুর আগ পর্যন্ত যদি তুমি জিরো দাও পয়েন্টের পরে, তারপরে মরার আগ মুহূর্তে একটা ওয়ান দাও, বা এটা কি জিরো হবে? জিরো হবে না। তাহলে এরকম একটা ভ্যালু কিন্তু এক্স এর মান। তাহলে ওইটা যদি এখানে বসায়, তাকে আবার দুই দ্বারা ভাগ করো ভাই, ওটা কি জিরোর কাছের একটা ভ্যালু হবে না? আবার এখানেও জিরো বসাও, তাকে আবার ওই যে জিরোর কাছের মান বসাও, সেটাকে আবার স্কোয়ার করো, তাহলে জিরোর ছোট মানে পয়েন্টের ছোট মানগুলো স্কোয়ার করলে সেটা আরো ছোট হয়, তাকে আবার থ্রি ফ্যাক্টোরিয়াল ভাগ। তার মানে ভাই কি একটা তামসা মনে হইতেছে না? অর্থাৎ এখানে আসলে এসে আমরা যেটা করব, যখন এই অসংজ্ঞায়িত আকৃতি দূর হয়ে যাবে, এই যে এই আকৃতি এসে আমরা কাইটা ফেলবো। কোন শর্তে কাটবো? এক্স এর মান জিরো না, এই শর্তে কাটবো। কাটার পরে বাকি জায়গায় আসলে জিরোই বসাই দিব, কারণ এখানে আর অসংজ্ঞায়িত নাই। আমরা অসংজ্ঞায়িত আকৃতি দেখবো যেখানে, সেখানে কাটাকাটি হওয়ার পরে আমরা এক্স এর মানটা জিরোই বসাই দিব, মানে এখানে লিমিটিং ভ্যালু যেটা সেটাই বসাই দিব। কেন বসাবো? কারণ এটা বসালে যা হয়, এটার কাছাকাছি মানে যে মানটা এক্সাক্ট সেটা বসালে কিন্তু তাই আসে, কাছাকাছি আসে। তো আমরা বলতে পারি এখানে এসে আমরা আসলে জিরোটা বসাই দিব। তাহলে এখানে জিরো বসালে এটা জিরো, এটা জিরো, এটা জিরো, যা আছে সবাই জিরো। তাহলে থাকতেছে কত আসলে? থাকতেছে হচ্ছে আমার ওয়ান। অর্থাৎ আমরা আসলে শিখতে পারলাম limit x tends to 0 e to the power x by x equals to কত? 1। এটা একটা ফর্মুলা। এটা কি ফর্মুলা? আমরা এটা একটু মনে রাখবো, এই ফর্মুলাটা মনে রাখবো। আর এটা যদি কখনো কয়ের জন্য পরীক্ষায় আসে তাহলে আমরা এই ফর্মেটে দেখাবো, বুঝতে পারছি? Okay fine. এখন আমরা দ্বিতীয় ফর্মুলা যেটা সেটা শিখবো। ফর্মুলা 2 হচ্ছে limit x tends to 0 sin x by x equals to 1। তাহলে এখন একটু খেয়াল করি আমরা, এই যে এই জিনিসটাও আগের মতোই x এর মান শূন্যের কাছাকাছি হলে এই ফাংশনের মান 1 এর কাছাকাছি হয়, এটাই তো বোঝায়। হ্যাঁ, এখন আমরা এখানেও এটাকে আসলে এটা দেখাবো, তার মানে এটা আমাদের দেওয়া আছে, তাহলে এটা সমান 1 আসবে। Limit x tends to 0 1 by x আর হলো sin x, sin x এর দ্বারা হচ্ছে x minus x cube by factorial 3 plus x to the power 5 by factorial 5। সবার থেকে একটা x common নিয়ে কাটাকাটি যাবে, তাহলে x common নিয়ে কাটাকাটি গেলে এখানে থাকে হচ্ছে 1, এখানে থাকে হচ্ছে x square by 3 factorial, এখানে থাকে x to the power 4 by 5 factorial, এভাবে, তাই তো? এখন এখানে এসে আমরা কি বলছি, আগেরটার মতোই আমি জাস্ট একটু শর্টে করছি, কিছু জিনিস লিখি নাই, আগের লাইনগুলো তুমি ওই আগেরটার মতো করে লিখে ফেলবা। এখানে x এর মান 0 বসায় দিলে আলটিমেটলি এটা 0 এটা 0, পরে সবগুলো 0 থাকে হচ্ছে 1। তাহলে হচ্ছে ফর্মুলা 2। এখন আসে ফর্মুলা 3। তাহলে ফর্মুলা 3 হচ্ছে tan x by x equals to 1 আসবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এটার মান দেখাইতে বলবো 1। তাহলে আমরা এটা সমান লিখতে পারি হচ্ছে limit x tends to 0 sin x by cos x into এই যে xটা। তাহলে এই যে দেখো এই cos xটাকে আমরা আসলে লিখতে পারি কি, আমরা এটাকে এভাবে লিখতে পারি না, limit x tends to 0 sin x by x, sin x by x into 1 by cos x লিখতে পারি। তো এই যে এই 1 বাই cos xটাকে আমরা আলাদা করে দেই, 1 বাই cos xটাকে আলাদা করে দিলে তুমি এই যে এই অঙ্কটা একটু আগে করছো না, তাহলে এটাকে আমরা আলাদা করে কিভাবে দিতে পারি, limit x tends to 0 sin x by x into limit x tends to 0 1 by cos x। Okay, তাহলে দেখো এই যে এই অঙ্কটা তোমরা একটু আগে করছিলাম, একটু আগে এই ম্যাথটা করছো, এটার মান একইভাবে আসবে। আর এখানে x এর মান 0 বসালে কোনো অসংজ্ঞায়িত আসে না, x এর মান 0 বসালে যদি অসংজ্ঞায়িত না আসে আমরা ওই সময় বসায় দেবো, তাই তো? তাহলে এই যে x এর মান এখানে 0 বসালে cos 0 এর মান 1, অর্থাৎ এই পুরো পার্টটার মান হচ্ছে কত 1, এই পুরো পার্টের মান কত 1। তাহলে এটা তো 1 বসায় দিলাম, আর এটার মান তো আমরা একটু আগে ফর্মুলাটা প্রমাণ করছি, তো এখানে আইসা পড়বে এটা মান 1। তাহলে আলটিমেটলি আমাদের থাকলো কি যে limit x tends to 0 tan x by x equals to 1। এটা একটা ফর্মুলা, ফর্মুলা 3 শেষ, হ্যাঁ 3 নম্বর ফর্মুলা শেষ। এখন আমরা চলে যাব হচ্ছে ফর্মুলা 4। ফর্মুলা 4টা হচ্ছে limit x tends to 0 ln 1 plus x by x equals to 1। এটা হচ্ছে ফর্মুলা 4, এটা আমাদের প্রমাণ করতে হবে। ভাই একইভাবে আর কোনো রকমের চেঞ্জ নাই, তাহলে ইকুয়ালস টু 1 দেখাবো, তাই তো? 1 বাই x, আর এই যে ln 1 plus x এর ধারা ছিল x minus x square by 2 plus x cube by 3 minus x to the power 4 by 4 plus এভাবে ইনফিনিটি পর্যন্ত। এখন দেখেন ভাই সবার থেকে একটা x common নিয়ে কাটাকাটি যায়, তাহলে থাকে কি limit x tends to 0 x এখানে এসে কাটা যাবে, এখান থেকে একটা x কমবে, তাহলে 1 minus x by 2 minus plus x square by 3 minus x to the power 3 by 4, তাই তো? এভাবে যাচ্ছিল, এখানে আসবে এভাবে, তাহলে এবার এখান থেকে দেখো x এর মান 0 বসালে আরো সংজ্ঞাটা থাকছে না, তাহলে অ্যান্সার হচ্ছে আসলে 1, তাহলে আমাদের এটা সমান 1, এটা হচ্ছে ফর্মুলা 4, ঠিক আছে? তাহলে এখন চলে আসো আমরা ফর্মুলা 4টা শিখে ফেলছি, আমাদের আরেকটা ফর্মুলা শিখবো, সেটা হচ্ছে দেখো এখন আমরা যে ফর্মুলাটা শিখবো সেটা হচ্ছে একটু শর্টকাটে শিখবো, এটা প্রমাণ আমরা এখানে দেখাবো না, এটা প্রমাণ যদি কারো লাগে সে বলবো, আর আমরা জাস্ট এখানে শর্টে শিখবো ফর্মুলাটা। হ্যাঁ, তাহলে ফর্মুলাটা হচ্ছে এরকম, limit x tends to a x to the power n minus a to the power n by হচ্ছে x to the power m minus a to the power m। তাহলে এই ফর্মুলাটা একটু আমরা শর্টকাটে মনে রাখবো, ঠিক আছে ভাই? এই ফর্মুলাটা হচ্ছে এরকম যে এটার অ্যান্সার হবে কি, এটার অ্যান্সার হবে দেখো x tends to a, হ্যাঁ এটা একটা উদাহরণ যদি আমি নিই এরকম করে limit x tends to 2, এখানে আছে x to the power 7 আর এখানে আছে 2 to the power 7 by হচ্ছে root x minus root 2, এখানে আসলে 7/2 দিলাম যাও, এখানেও 7/2 দিলাম যাও। হ্যাঁ, এখন দেখো এটা হচ্ছে একটা অঙ্ক, এটা হচ্ছে তার সূত্র। তাহলে এই সূত্রটা কিভাবে মনে রাখবো? এই সূত্র হচ্ছে ভাই, এটার অ্যান্সারটা একটু ভালো করে মনে রাখেন। উপরে দুজনের পাওয়ার সেম, তাই না? নিচেও দুজনের পাওয়ার কি সেম, তাহলে উপরে নিচে দুজনের পাওয়ার সেম। তাহলে আমরা এটার অ্যান্সার হবে হচ্ছে উপরের পাওয়ার বাই নিচের পাওয়ার, উপরের পাওয়ার বাই নিচের power into a to the power উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার। এটা একটু মনে রাখেন, উপরের পাওয়ার বাই নিচের power into a to the power উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার। তাহলে এখন দেখেন উপরের পাওয়ার কত এখানে 7/2, নিচের পাওয়ার হচ্ছে রুট মানে হাফ। তাহলে এটার অ্যান্সার কি হবে? 7/2 বাই 1/2, মানে উপরের পাওয়ার বাই নিচের power into a to the power, a কত? এ হচ্ছে এই যে দেখো 2, তাহলে into 2 to the power 7/2 minus 1/2। তাহলে এটার অ্যান্সার কি হয়? 7, এ বলতে এখানে 2, 7 into 2 to the power 7/2 থেকে হাফ গেলে কত? এটা 7/2 মানে 3.5, 3.5 থেকে 0.5 গেলে হচ্ছে 3, তার মানে হচ্ছে 7 ইন্টু 8 কত? 7 8 56, 56 হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে আমরা এই ফর্মুলাটাকে আশা করি বুঝছি না? অবশ্যই আমরা বোঝার কথা, না বুঝলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবা অথবা আমাকে ইনবক্স করবা কোনোভাবে। তাহলে এটা হচ্ছে আমাদের লিমিটের ফর্মুলা। ফর্মুলা কত? এটা 5, আমরা 4 ফর্মুলা তো অলরেডি শিখছি আগে, এটা হচ্ছে 5 নাম্বার ফর্মুলা। তাহলে এই ফর্মুলা 5টা আমরা মনে রাখবো, আর আগে 4টা সূত্র মনে রাখবো। তাহলে এই হচ্ছে লিমিটের পর্ব 2 ফর্মুলা শেখার যে ব্যাপার, সেই ফর্মুলাটা আমরা এখান থেকে শিখে নেব এবং এর পরবর্তী পর্বে আমরা লিমিটের মূল অঙ্কে চলে যাব, ঠিক আছে? তো এই টাইপের আরো একটা দুটো ম্যাথ আমরা এখানে একটু দেই, তাহলে তোমরা তোমাদের জন্য সুবিধা হবে। Limit x tends to a x to the power 5/2 minus a to the power 5/2 by root over x minus কত রুট ওভার এ। তাহলে এটার অ্যান্সার কি হবে? 5/2 by 1/2 a to the power 5/2 minus 1/2। হিসাব নিকাশ করে যেটা আসে সেটা হচ্ছে 5a square. আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখন এই টাইপের অঙ্ক আমাদের থাকতে পারে, যেমন limit x tends to a x to the power 9/2 minus a to the power 9/2 by x to the power 3/2 minus a to the power 3/2। তো এই অঙ্ক তোমরা এই সূত্র দিয়ে আশা করি করে ফেলতে পারবা, করে তোমরা আমরা করে নিজেদের খাতায় উঠে ফেলতে পারো। তাহলে এটা হচ্ছে আমাদের ফর্মুলার যে লেকচার, লেকচার 2। আমরা পরবর্তী পর্বে এই চ্যাপ্টারের মূল ম্যাথে চলে যাব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।